নমস্কার বন্ধুরা, আজকে হাওড়া জেলায় একটি বড় মাপের ফ্যাক্টরিতে আমাদের পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে প্রতিদিন এই কোম্পানিতে ওভারটাইম করতে পারবেন। অর্থাৎ মধ্য কথা হচ্ছে, যারা নর্মাল ডিউটি হয়ে যাওয়ার পর ওভারটাইম করতে ইচ্ছুক থাকেন তাদের জন্য একদমই কিন্তু সুইটেবল কাজ নিয়ে এসেছি, কারণ এই কোম্পানিতে প্রতিদিন ওভারটাইম পাবেন। এখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স 18 থেকে ম্যাক্সিমাম 47, কিংবা আপনার যদি কর্মক্ষমতা ভালো থাকে কিংবা যদি কাজ করতে পারেন তাহলে 48 কিংবা 49 বছর পর্যন্ত এই কোম্পানিতে ছেলে নেওয়া হবে। থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে প্রাধান্য দেওয়া হবে। তার কারণ থাকার রুম কোম্পানিতে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে, খাবার জন্য খুবই ভালো মানের খাবার এই কোম্পানি থেকে পরিবেশন করা হয়। এরকমই একটি কাজের খবর নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করব, যার জয়নিং ডেট হচ্ছে আগামীকাল, অর্থাৎ 30/10/2025। আগামীকাল এই কোম্পানিতে আপনাদের সরাসরি আসতে হবে আপনার সকাল 10টা থেকে 10:30টার মধ্যে। 30/10/2025 জয়নিং ডেট আছে। কাজের জন্য যারা যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, কাজের জন্য সম্পূর্ণ বেডিংপত্র, লাগেজপত্র একেবারে গুছিয়ে নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন। কিভাবে আসবেন, কোন ফ্যাক্টরিতে আসবেন তার জন্য আমাদের এই ভিডিওর মধ্যে স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে নিজের নামটা এন্ট্রি করে নিন। এন্ট্রি করে বেডিংপত্র গুছিয়ে নিয়ে চলে আসুন জয়নিংয়ের জন্য। এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের মাসে দুবার করে পেমেন্ট দেওয়া হবে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই পেমেন্ট 19 অথবা 20 তারিখে দেওয়া হবে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই পেমেন্টটা আপনাদের 5 থেকে 7 তারিখের মধ্যে দেওয়া হবে। থাকার জন্য সুন্দর রুম সম্পূর্ণ বিনা পয়সায় কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে এবং খাবার জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। 3 থেকে 4 বেলা টিফিন নিয়ে খেতে দেয়। 3 বেলা খাওয়ার জন্য মোটামুটি আপনাদের আনুষঙ্গিক বিল হতে পারে প্রতিদিন 75 থেকে 80 টাকার মধ্যে। অর্থাৎ 3 বেলা খাবার জন্য আপনাদের বিল হবে 75 থেকে 80 টাকার মধ্যে। এখন কোনো টাকা কোম্পানির ক্যান্টিনে জমা করতে হবে না, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে টাকাটা কাটিয়ে দিতে হবে। স্ক্রিনে যে আপনারা জায়গাগুলি দেখতে পাচ্ছেন, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, 24 পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই এই কাজের আপনারা আবেদন করতে পারেন। এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে এখানে ফ্যাক্টরির মধ্যে আপনাদের আনস্কিল হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে, সেই কারণে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। নাম সই করতে পারলেই এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমেই আপনাদের মেনশান করে দিলাম, থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে দেবে, তিনবার করে খাবার পরিবেশন করবে কোম্পানি থেকে। খাবার যা বিল হবে যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দেবেন। যদি ওভারটাইম করেন তাহলে ওভারটাইম করলে দারুণ একটা ইনকামের সুযোগ পাবেন।
এখানে কাজ করতে গেলে এখন শুরুতে স্টার্টিং আপনাদের বেতন দেবে 13,500 টাকা করে, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি 13,500 টাকা। প্রতিদিন যদি রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে 450 টাকা করে পড়বে। অবশ্যই কোম্পানিতে কিন্তু সিস্টেম আছে নো ওয়ার্ক নো পে, তার মানে হচ্ছে যেদিন কাজ করবেন তার পয়সা দেবে, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানি দেবে না। 30 দিনের ভিত্তিতে স্যালারি হচ্ছে 13,500 টাকা, no work no pay system. এখানে নমিনিয়াল আপনাদেরকে ডিউটি করতে হবে 12 ঘন্টা করে, যেটা ডে এবং নাইট মিশিয়ে কাজ করতে হয়। এক হপ্তাহ ডে হবে, এক হপ্তাহ নাইট হবে। 12 ঘন্টার পরে যদি ওভারটাইম করতে চান ওভারটাইমে আলাদা পয়সা পাবেন। মূলত একটি নামকরা বিস্কুট ফ্যাক্টরিতে হাওড়া জেলায় আমাদের ছেলে নেওয়া হবে, যেখানে আপনাদের প্যাকিং, মিক্সিং, শর্টিং, বাছাই, যখন যেরকম কাজ দেবে সেরকম কাজ হেল্পার ডিপার্টমেন্টে করতে হবে। মিক্সিং বলতে অনেক বিস্কুট যে তৈরি হয় সেগুলোকে মিক্সড করে মেশিনের মধ্যে দিতে হবে। অনেক বিস্কুট তৈরি হওয়ার সময় অনেক বিস্কুট ভেঙে যায়, সেগুলোকে বাছাই করতে হবে, মেশিনগুলোকে হাইজিন করতে হবে। অর্থাৎ যখন যেরকম কাজ দেবে সেরকম কাজ করতে হবে। মূলত এখানে আপনাদের 12 ঘন্টা করে ডিউটি হবে, যেটা ডে এবং নাইট মিশিয়ে করতে হবে। থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে নেওয়া হবে। 15 দিন ছাড়া ছাড়া বেতন দেওয়া হবে, ভালো মানের খাওয়া কোম্পানি থেকে দেওয়া হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে আপনারা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে নিজের নামটা এন্ট্রি করিয়ে বেডিংপত্র লাগেজ গুছিয়ে নিয়ে, আধার কার্ডের 2 কপি জেরক্স নিয়ে, 1 কপি ফটো, খাবার থালা, মশারি এবং যেগুলো পরে কাজ করবেন সেরকম সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে একেবারে স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করে নাম এন্ট্রি করিয়ে ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। আসার সময় দয়া করে কেউ অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবেন না, জেরক্স কপি নিয়ে আসবেন, কারণ কোম্পানিতে জেরক্স কপি জমা করতে হয়, সেই কারণে জেরক্স কপি নিয়ে আসবেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আপনারা ভিডিওটি ভালো করে দেখে নেওয়ার পর চিন্তাভাবনা করে নিয়ে আমাদের স্ক্রিনে হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজের নাম এন্ট্রি করে সরাসরি চলে আসুন। বর্তমানে আপনারা যে চ্যানেলটি দেখছেন RAHUL KOLEY GROUP, এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন লোকেশনে বিভিন্ন টাইপের কাজের খবর পেয়ে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।